আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে একটা ছোট্ট স্টোরি শেয়ার করি। আসলে স্টোরিটা ছিল এরকম যে আমার একটা ফ্রেন্ড ছিল ছোটবেলার, হ্যাঁ, ওর সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক ছিল, ছেলে ফ্রেন্ড। ওর নাম হচ্ছে, ওর নামটা আসলে মনে নেই কেন, অনেক দিন হয়ে গেছে। যাই হোক, ওর নামটা গাইস মনে নাই, আর আমিও মেনশন করতে পারতাছি না, তার জন্য দুঃখিত। বাট আমি স্টোরিটা বলি, শুনেন। ওই ফ্রেন্ডটা হচ্ছে আমার ছোটবেলা থেকে অনেক পছন্দের, অনেক ক্লোজের। বাট একটা সময় দেখা গেল কি যে ফ্রেন্ডটা আসলে আমার থেকে যখন দূরে চলে গেছে না, তখন মানে এত পরিমাণে কষ্ট লাগছে। তো আমি যখন দূরে চলে গেছে না, একটা সপ্তাহ আমি অনেক কান্না করছি একা একা, ওর কথা অনেক মিস করছি, মানে কি বলবো, প্রতি মিনিটে মিনিটে ওর কথা মনে হইতো। বাট একটা সময় কি দেখা গেল কি যে এত ক্লোজ ফ্রেন্ড, এত ভালো একটা ফ্রেন্ড, একটা সময় তারে অটোমেটিক ভুলে গেলাম, সেও আমারে ভুলে গেল, যে যার মতো। আসলে ব্যাপারটা এখন এরকম হয়ে গেছে যে দেখেন, যার যার লাইফ নিয়ে সে আসলে এতটা পরিমাণে ব্যস্ত থাকে, কারো সম্পর্কে মানে মনে রাখবে বা কাউকে ভালোবাসবে, মিস করবে, ওই ব্যাপারটাও কাজ করে না। সময় আমাদেরকে অনেক দূর নিয়ে যায়। এজন্যই বলি ভাই, সময়ের সাথে সাথে চলতে হবে। হ্যাঁ, এইটা বলার একটা মাত্রই কারণ, আমরা অনেকেই দেখা যায় যে সারাদিন ঘরে বসে থাকি, কিছুই করি না। <clears throat> মা বাবার মানে একটা বেকার সন্তান হিসেবে যখন থাকি তখন নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে। এজন্য আমি বলবো ভাই, যারা হচ্ছে ঘরে বসে থাকেন শুধু একটু বাহিরে বের হন, বাহিরের পরিবেশের সাথে মেলামেশা করুন, তাহলে দেখতে পারবেন বাহিরের জগৎ আসলে অনেক কষ্টের। আপনি যখন বাহিরের পরিবেশের সাথে মিশতে পারবেন, ভালো কাজকাম করতে পারবেন, আপনার ভিতরে ভালো কিছু চিন্তা ভাবনা আসবে এবং আপনি লাইফে অনেক তাড়াতাড়ি সাকসেস হতে পারবেন। এই আর কি। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে ভাই, এটা একটা বলতে পারেন ইন্সপায়ারেশনমূলক ভিডিও। আমি আসলে মোটিভেশন দেওয়ার চেষ্টা করেছি এই জন্যই যে ভাই, অনেক সন্তান ঘরে বসে থাকে, তো ঘরে বসে থাকার থেকে টুকটাক কোনো কাজ করা ভালো, নিজের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া ভালো, এই আর কি। আর কোনো ভুল ব্যাধি বলে আমার কথায় ভাই মাফ করে দিয়েন, ছোট মানুষ, আমি যতটুকু বুঝেছি অতটুকু বলার চেষ্টা করেছি। আর আমার একটা বন্ধুকে আমি অনেক বেশি মিস করি, এজন্যই। তো আমার বন্ধু যদি ভিডিওটা দেখে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই বাই।